যেভাবে রুডির মুখ থেকে সত্য বের করে আনলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। আদিত্যর বাবা এসে যখন আদিত্যর মায়ের সাথে খারাপ আচরণ করতে থাকে তখন খুবই অবাক হয় Sudeepa. অন্যদিকে আদিত্য তরুণবাবুর কাছ থেকে তথ্য পেয়ে দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, কারণ আদিত্য বুঝতে পারে এটা একটা বিশাল চক্রান্ত। এদিকে আদিত্যর বাবা আদিত্যর মাকে তার পায়ের জুতো খুলতে বললে Sudeepa বলে, মা তুমি যাবে না, আমি যাচ্ছি। এই বলে Sudeepa নিজেই আদিত্যর বাবার পা থেকে জুতো খুলে দেয়। আর এমন সময় আদিত্য এসে উপস্থিত হয় সেখানে। আদিত্য সুদীপাকে বলে, Sudeepa এসব আপনি কি করছেন? Sudeepa বলে, মায়ের কাজটা করে দিলাম। আদিত্যকে দেখেই তার বাবা মা সেখান থেকে চলে আসে। আর এই সুযোগে আদিত্য সুদীপাকে প্রশ্ন করে, ওই দিন রাত্রে আপনি কি দাদা ভাইয়ের সাথে ছিলেন? Sudeepa বলে, হ্যাঁ, কিন্তু আপনি বলুন রেস্টুরেন্ট থেকে আপনি কিছু না বলে কেন চলে এসেছিলেন? সুদীপার প্রশ্নে আদিত্য বুঝতে পারে না সুদীপাকে কিভাবে বলবে ওই ছবিগুলোর ব্যাপারে। আর ঠিক এমন সময়ই রিতম ও রুডি এসে উপস্থিত হয় সেখানে। এদের দুজনকে দেখেই আদিত্য বুঝতে পারে এই ঘটনাটা এরাই ঘটিয়েছে। তাই তাদেরকে খুব যত্ন সহকারে বসতে বলে আদিত্য আর সুদীপাকে নিয়ে ঘরে চলে আসে। আদিত্য ভাবে ছবিগুলো সুদীপাকে না দেখালে ঘটনার সূত্রপাত খুঁজে পাওয়া যাবে না। এই ভেবে সুদীপাকে ছবিগুলো দেখায় আদিত্য। Sudeepa ছবিগুলো দেখেই বুঝতে পারে এবং সমস্ত ঘটনা শেয়ার করে আদিত্যর কাছে। আদিত্যর বুঝতে আর বাকি থাকে না যে সুদীপার সাথে সম্পর্কের ফাটল ধরানোর জন্যই এই কৃষ্ণ রায় ও রিতম বসু এই কাজগুলো করেছে, তাই আজ এদেরকে উপযুক্ত শাস্তি দিতেই হবে। এই ভেবে আদিত্য বাইরে চলে আসে এবং রুডি ও রিতমকে ছবিগুলো দেখিয়ে বলে, এসব কেন করেছিস? আমি যাতে সুদীপাকে ভুল বুঝি তাই তো? এমন সময় রুডি সেখান থেকে চলে যেতে চাইলে আদিত্য ধরে ফেলে রুডিকে এবং চরম মারধর শুরু করে। রিতম অবাক হয়ে ভাবতে থাকে কৃষ্ণ স্যারের কি এমন উদ্দেশ্য রয়েছে যার জন্য আমাকে এভাবে ব্যবহার করলো। এদিকে আদিত্য চরম মার খেয়ে দিশেহারা হয়ে যায় রুডি এবং বলে, Sudeepa সেনগুপ্ত বংশের মেয়ে আর এরা আমার পূর্বের শত্রু, তাই আমি প্রতিশোধ নেওয়ার জন্যই রিতমকে ব্যবহার করে এসব করেছি। রুডির এসব কথা শুনে হতবাক হয়ে যায় বাড়ির সবাই। তো বন্ধুরা, এভাবে যদি রুডি আসল সত্যটা প্রকাশ করে দেয় সবার সামনে তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।